প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরুতে আপনাদেরকে যে তথ্য দিয়ে শুরু করবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে tarek rohoman বিএনপির ভাইস চেয়ারম্যান, যার তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো মামলা খারিজ করে দেওয়া হয়েছে। এখন তার এদেশে আসতে আর কোনো বাধা নেই। তবে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে তিনি আসবেন অবশ্যই, সেটা অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তিনি এই দেশে আসবেন। তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি কেন বলেছেন সে বিষয় নিয়ে একটা আলোচনা আছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে তারেক রহমানের পাসপোর্ট নিয়ে একটি ঝামেলা আছে। তো এই পাসপোর্ট বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যাতে কোনো তার আসাটা যাতে কোনো ইললিগেল না হয়, সেই ওয়েতে অর্থাৎ লিগ্যাল ওয়েতে তিনি এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি এই দেশে আসতে চাচ্ছেন। তো এটাই হচ্ছে মূল বিষয়। তবে তিনি এখন আসতে আর কোনো বাধা নেই। তবে যেটা বোঝা যাচ্ছে যে এই দেশ তাকে বরণ করার জন্য প্রস্তুত হয়ে আছে, অর্থাৎ এই একটা নতুন স্বাধীন দেশে নতুনভাবে একজন রাষ্ট্র, বলা চলে তিনি একজন বিএনপির নেতা, সবচেয়ে বড় নেতা এখন। এখন এই বিএনপির সামনে নির্বাচনের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক। তো সেই হিসেবে তিনি একজন নতুন রাষ্ট্র, এই রাষ্ট্রপ্রধান, যিনি এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্বে যেতে পারেন, তো তেমনই একজন নেতাকে বাংলাদেশের মানুষ বরণ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তো দেশে ফিরবেন সে বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবারই বলেছেন যে তিনি যখন ফিট হবেন এবং তিনি যখন মনে করবেন যে তিনি এই দেশের জন্য বা এই দেশে তিনি আসতে যাচ্ছেন, ঠিক তখনই তিনি এই দেশে ফিরে আসবেন। তবে এছাড়া আরও অনেক, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে ভিডিওতে বঙ্গবন্ধুর মাজার জিয়ারত নিয়ে আমরা একটি পূর্বের একটি ভিডিও দেখেছিলাম অনেক আগে, সেটি তিনি সেখানে তিনি বলেছেন যে তিনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন, অর্থাৎ tarek rohoman বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন। এই কথাটা অনেকে মানতে চায় না, তবে তিনি এটা নিজে মুখেই তিনি স্বীকার করেছিলেন যে তিনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন। অর্থাৎ একজন নেতার মন ফ্রেশ হলেই এটাও সম্ভব। তা যেখানে আওয়ামী লীগ বিএনপির একটা বিশাল দাকুনার সম্পর্ক, সেখানে একজন নেতা তার অন্য বিপক্ষ নেতার নেতার মাজার জিয়ারত করবেন, সেটা নিয়ে কিন্তু অনেকের আলোচনা থাকতে পারে। তো তিনি সেই আলোচনার ঊর্ধ্বে গিয়ে, সেই সমালোচনার ঊর্ধ্বে গিয়ে তিনি কিন্তু এই কাজটা করেছিলেন। আমরা জানেন যে গোপালগঞ্জের যে তার বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলা খারিজ হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে সকল মামলা খারিজ হয়েছে। আমরা আরো দেখতে পেলাম যে বিএনপির বিএনপির যে নেতা অর্থাৎ জয়নাল আবেদিন ফারুক, যাকে ডিবি প্রধান, এখনকার যে ডিবি প্রধান যিনি তাকে পিটিয়ে রক্তাক্ত করে তাকে অসুস্থ করে দিয়েছিলেন, হাসপাতালে ভর্তি করিয়েছিলেন, সেই জয়নাল আবেদিন ফারুক তিনি বলেছেন যে দেলোয়ার হোসেন সাঈদীকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে ইনজেকশন পুশ করে তার শরীরে তার শরীরকে নিস্তেজ করে দেওয়া হয়েছে, তো সেই বিচার এই শেখ হাসিনার হবে। তিনি তার ফাঁসি চেয়ে তিনি আন্দোলনে নামছেন, তিনি ফুটপাতে দাঁড়িয়ে তিনি এই বক্তব্য রেখেছেন।
এছাড়া আমরা দেখলাম যে ডিবি প্রধান, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং তার স্ত্রী দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দুদকের মামলা, দুদকের যে কার্যক্রম, সেই কার্যক্রম যাতে ব্যাহত না হয় সে কারণে ডিবি প্রধান, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং তার স্ত্রী শারমিন আক্তার তার বিরুদ্ধে বিদেশ বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে